সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত স্থায়ী ক্যাম্পাস পরিদর্শন করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে শাহজাদপুরে বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী ক্যাম্পাস ৩ পরিদর্শন করেন তিনি। পরে শিক্ষকদের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে প্রস্তাবিত স্থায়ী ক্যাম্পাস পরিদর্শনে রেশমবাড়িতে যান। এরই মধ্যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের বিষয়ে একনেকে প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানান তিনি। খুব শিগগিরই স্থায়ী ক্যাম্পাস নির্মাণের আশা করেন উপদেষ্টা রিজওয়ানা। পরিদর্শনের সময় বাংলাদেশ পরিকল্পনা কমিশনের আর্থসামাজিক অবকাঠামো বিভাগের সদস্য সচিব সহ প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আপনাদের বিশ্ববিদ্যালয়ের একটা নিজস্ব ক্যাম্পাস লাগবে, এটার ব্যাপারে কারোরই কোনো দ্বিমত নেই। আমাদের শুধু এখানে এসে দেখা যে জায়গাটা আসলে কেমন, জায়গাটা কতটুকু উপযুক্ত। আর বরাদ্দ 500 কোটি বেশি না 500 কোটি কম, কাজ শুরু হলে আরো পাওয়া যাবে নাকি আরো পাওয়া যাবে না। আপনারা তো তাও 500 কোটি পেলেন, এমন অনেক বিশ্ববিদ্যালয় আছে তারা কিছুই পায়নি এখন।